আজকের এই কর্মশালায় উপস্থিত মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এবং নরসিংদী জেলার বিএনপি সহ সকল পর্যায়ের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ এবং মঞ্চে তিন জেলায় উপস্থিত মঞ্চে আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন, আমাদের অ্যানি একটু আগে আমার নাম বলার সাথে সাথে বললো যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবো। হ্যাঁ, গুরুত্বপূর্ণ। তবে আমি মনে করি আজকে আপনারা সারাদিন এই তিন জেলার 3000 মানুষ আপনারা সারাদিন যেই আলোচনাগুলো করেছেন, যেই আলাপ আলোচনা করেছেন, যা জেনেছেন, যা শুনেছেন, যা বুঝেছেন, পুরো বিষয়টি গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ পুরো বিষয়টি গুরুত্বপূর্ণ। আমাকে যে জিজ্ঞেস করেছেন, কিছু কিছু সহকর্মী আমাকে জিজ্ঞেস করেছেন, সেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি বিষয় কেন গুরুত্বপূর্ণ? এই বিষয়গুলো এই জন্য গুরুত্বপূর্ণ যে এই বিষয়গুলো আমাদের একজন রাজনৈতিক কর্মী বা একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের মূল সাবজেক্ট কারা? মূল সাবজেক্ট হচ্ছে এই বাংলাদেশের জনগণ। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার মনে হয় একটি কথা বোধহয় আমরা এখানে বোধহয় আলোচনা করাটা ভালো। অনেকেই হয়তো বলতে পারেন যে আমরা এত কিছু বলছি, অনেক কিছু সুন্দর সুন্দর কথা বলছি, এগুলা কি শুধু আমরা রাজনীতির জন্যই বলছি নাকি, এগুলা কি আমরা বলার জন্যই বলছি কিনা? হতেও পারে, অনেকে মনে করতে পারে এত কথা, 1 থেকে 31 দফা, 31টা এত ভালো ভালো কথা, সবই কি আমরা করব নাকি? আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই কারণেই আমি বিশ্বাস করি। দেখেন, আজকে আপনারা এখানে যারা বসে আছেন, প্রত্যেকটা মানুষ অনেক অত্যাচার নির্যাতনের পরীক্ষা দিয়ে আজ এখানে এসে আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা এখানে এসে আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা বিভিন্নভাবে মানুষকে প্রতিনিধিত্ব করেই কিন্তু আজ এখানে উপস্থিত হয়েছেন। এই যে আপনি আসার পরে যে আপনাকে একটা কার্ড দেওয়া হয়েছে, যেটি আপনার গলায় ঝুলছে, এখানে আপনার নাম এবং নামের পাশে একটি পদ লেখা আছে। এই পদে আসতে কিন্তু আপনার অনেক সময় লেগেছে, এই পদে আসতে আপনাকে কষ্ট করতে হয়েছে, আপনাকে বিভিন্ন পরীক্ষা দিতে হয়েছে। সেটি সাংগঠনিক পরীক্ষাই হোক, সেটি রাজনৈতিক পরীক্ষাই হোক, কম বেশি পরীক্ষা দিয়ে আপনাকে আজকে এই পর্যায়ে এসে দাঁড়াতে হয়েছে। অর্থাৎ আপনি একটা দায়িত্ব, একটা কর্তব্যের পালনের মাধ্যমেই এখানে এসেছেন। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, যেহেতু আপনি এখানে একটি পরিচয় এসেছেন, একটি দায়িত্বশীল পদ নিয়ে আপনি এখানে এসেছেন এবং আজকে সারাদিন এখানে যোগদান করেছেন, জেনেছেন, কাজেই আমাদের যে মূল সাবজেক্ট তাদের কাছে আমাদের যেতে হবে, তাদের কাছে গিয়ে তাদেরকে বলতে হবে জনগণকে যে আমরা এই করব। বলতেই পারে কেউ যে এতগুলো 31টা দফা করবেন, আপনারা এত কথা বলছেন, এগুলো কি বলার জন্য? দেখুন, আমরা যে বলার জন্য বলছি না, আমরা যে এই কাজগুলো করার জন্যই করছি, তার অনেকগুলো কারণ, উদাহরণ আছে।
বিএনপি তো এই দেশে খাল খননের মাধ্যমে পানির সমস্যা যেরকম সমাধান করেছিল, একই সাথে খাদ্য উৎপাদন দ্বিগুণ করেছিল, করিনি আমরা? বিএনপি তো এই দেশ থেকে খাদ্য রফতানি করেছিল, করিনি আমরা? বিএনপি তো দেশের নারীদেরকে শিক্ষিত করার জন্য ইন্টারমিডিয়েট ডিগ্রি পর্যন্ত পড়ালেখা ফ্রি করে দিয়েছিল। বিএনপি তো এই দেশের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করার জন্য, শিক্ষাকে উৎসাহিত করার জন্য শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি শুরু করেছিল। আজকে বাংলাদেশে বড় দুটো যেই সরকারই আসে, সে নিশিরাতের সরকারই হোক, অন্তর্বর্তীকালীন সরকারই হোক, যেই দুইটি সাবজেক্ট নিয়ে বড়াই করে, একটি হচ্ছে প্রবাসী বা প্রবাসীদের রেমিটেন্স, আরেকটি হচ্ছে গার্মেন্টস শিল্প। দুটিই তো বিএনপি করেছিল এই দেশের স্বার্থে, এই দেশের মানুষের স্বার্থে। এই যে যেই স্বৈরাচার পালিয়ে গেছে দেশ থেকে, এরা যখন 96 সালে ক্ষমতায় আসলো, সেই সময় এসে তারা সংসদে দাঁড়িয়ে বলতে বাধ্য হয়েছিল যে 91 সালের বিএনপি সরকারের সময়, দেশনেত্রী খালেদা জিয়ার বিএনপি সরকারের সময় দেশে 80,000 ছোট বড় 80,000 কলকারখানা স্থাপিত হয়েছিল। সেটা তো বিএনপির সময় হয়েছিল। আমাদের সময় তো আমাদের বিরুদ্ধে সংবাদপত্র কত কি লিখেছে। আমাদের সময় সংবাদপত্র আমার বিরুদ্ধে, ম্যাডামের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, দলের বহু নেতাকর্মীর বিরুদ্ধে লিখেছে। কিন্তু আমরা বলেছি যে আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি। যখন আমরা এর আগে দেশ পরিচালনায় ছিলাম, আমাদের সময় তো পত্রিকার সম্পাদকদের বিরুদ্ধে শত শত মামলা হয়নি, যেমন আমাদের বিরুদ্ধে, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়েছে। একইভাবে যদি বলতে হয়, কোথায় আমরা যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলাম তখন কি গুম খুন হয়েছিল? আমাদের স্থায়ী কমিটির সদস্য যেন সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে সীমান্তের উপরে ফেলে রাখা হয়েছে। আমাদের ইলিয়াস আলী সংসদ সদস্য সহ আমাদের শত শত নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। কোথায় বিএনপির সময় কি এরকম হয়েছে? বিএনপির সময় তো এরকম হয়নি। কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি। আমরা অতীতে এই কাজগুলো করে এসেছি। অতীতে যেহেতু আমরা এই কাজগুলো করে এসেছি, শিক্ষার জন্য কাজ করে এসেছি আমরা, প্রমাণ আছে। খাদ্য উৎপাদনের জন্য কৃষকদের জন্য কাজ করে এসেছি, প্রমাণ আছে অতীতে। আমরা দেশের নারীদের স্বাধীনতার জন্য কাজ করেছি, তার প্রমাণ আছে। দেশের শিল্প উৎপাদন বাড়ানোর জন্য শিল্প প্রতিষ্ঠা করা হয়েছে বিএনপি সরকারের সময়, তার প্রমাণ আছে। যেহেতু আমরা অতীতের, আমরা যখন দায়িত্ব পেয়েছি, আমরা ভালো কাজ করার চেষ্টা করেছি, করেছিও বহুলাংশে, তার প্রমাণ আছে। এবং এটিই প্রমাণ করে যে ভবিষ্যতে আমরা সুযোগ পেলে ইনশাল্লাহ আমরা এই 31 দফা পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব।
আমাদের পক্ষে, 31 দফার পক্ষে। এখন তাহলে এই 31 দফা যদি আপনারা মনে করেন বাস্তবায়ন করা উচিত, আপনারা কি মনে করেন উচিত? আচ্ছা, ধন্যবাদ। যদি আপনারা মনে করেন, আমি ধরে নিচ্ছি সবাই সিনসিয়ারলি বলছেন যে উচিত, সবাই সিনসিয়ারলি অনেস্টলি বলছেন আপনারা, আমি এটা ধরে নিচ্ছি। আচ্ছা, যদি আপনারা মনে করেন, তাহলে আমাদের যে মূল সাবজেক্ট, যাদের সহযোগিতা ছাড়া আমরা 21 দফা বাস্তবায়ন করতে পারবো না, সেই জনগণ, এই জনগণের কাছে আপনাদেরকে যেতে হবে। আপনাদেরকে যে কোনো মূল্যে জনগণের কাছে যেতে হবে। ছোটবেলায় স্কুলে যখন যেতাম, স্কুলে যখন পড়তাম, তো তখন তো সেই সময় 5 টাকা অনেক টাকা, বিশাল কিছু 5 টাকা। ওই 4 টাকা 5 টাকা 1 টাকার জন্য, 1 টাকা দিয়ে অনেক 100 বিস্কুট পাওয়া যেত একসময়, আমরা যখন স্কুলে ছিলাম একদম। তো এখন ওই 1 টাকা 2 টাকার জন্য কিন্তু অনেক সময় বায়না ধরতাম স্কুলে টিফিনের সময় ক্যান্টিনে গিয়ে কিছু কিনে খাবো। তখন কিনে খাওয়া, বন্ধু বান্ধবকে একটু দেওয়া, এটা একটা বাহাদুরির ব্যাপার ছিল। কিন্তু ওই 1 টাকা 2 টাকা আদায় করার জন্য মায়ের পিছে বনবন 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 করে সারাটা দিন ঘুরতে হতো 1 টাকা 2 টাকার জন্য। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদেরকে এই 31 দফার পক্ষে সমর্থন নেওয়ার জন্য, 31 দফার পক্ষে, আপনার পক্ষে, আপনার দলের পক্ষে সমর্থন নেওয়ার জন্য আপনাদেরকে এখানে উপস্থিত প্রতিটা নেতাকর্মী, ডাজন্ট ম্যাটার আপনি মূল দলের নেতাকর্মী নেতা কিনা, অথবা আপনি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী কিনা, দিন শেষে আপনি বিএনপির লোক, এটাই হচ্ছে আপনার মূল পরিচয়। দিন শেষে আপনি বিএনপির লোক। আপনাকে কিন্তু সাধারণ মানুষ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, আইনজীবী ফোরাম, মহিলা দল এইভাবে চিনে না, এ বিএনপির লোক এভাবেই চিনে মানুষ। দিন শেষে আপনাকে ওই জনগণের পিছে, মায়ের পিছে যেরকম 1 টাকা 2 টাকার জন্য বনবন করে ঘুরতাম, আপনাকে জনগণের পিছে বনবন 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 করে ঘুরতে হবে আপনাকে। এছাড়া কোনো উপায় নাই, এছাড়া কোনো উপায় নাই। আমি গতকাল একটি অনুষ্ঠানে বলেছিলাম যে আমাদেরকে যদি, গতকাল কি পরশুদিন যাই হোক, যে আমাদেরকে যদি এই নির্বাচনের পুল সেরা পার হতে হয়, তাহলে যেভাবেই হোক জনগণের পিছে আমাদেরকে থাকতে হবে, জনগণকে সাথে রাখতে হবে, জনগণের সাথে আমাদেরকে থাকতে হবে। সহকর্মীবৃন্দ, আপনারা পোড় খাওয়া রাজনীতিবিদ এক একজন এখানে উপস্থিত হয়েছেন। হতে পারেন আপনি গ্রামের, হতে পারেন আপনি ইউনিয়ন পর্যায়ের, হতে পারেন আপনি থানা পর্যায়ে, হতে পারেন আপনি জেলা পর্যায়ে, কিন্তু আপনি রাজনীতি করেই আজকে এখানে এসেছেন। এই যে পাসটা আপনি ঝুলিয়েছেন, এই অনুষ্ঠানে ঢোকার জন্য যে পাস দেওয়া হয়েছে, এই পাসটা অর্জন করতে আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে।
এখন আপনার এই অভিজ্ঞতা, আপনার এই জ্ঞান, আপনার এই সবকিছু আপনাকে ব্যয় করতে হবে জনগণের পেছনে। বারে বারে আমি একটি কথা বলেছি, প্রতিদিন আমি একটি কথা বলতে চাইছি, বোঝাতে চাইছি, সহকর্মীবৃন্দ, আপনার বিরুদ্ধে, আপনার দলের বিরুদ্ধে, সর্বোপরি এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু থেমে নেই, দুষ্টু লোকদের দুষ্টামি কিন্তু থেমে নেই। সেটি বাইরেই হোক, আমাদের বাইরেই হোক, সেটি আমাদের দলের ভেতরেই হোক, সেটি আমাদের দেশের ভেতরেই হোক, সেটি আমাদের দেশের বাইরেই হোক। কারণ এই দেশের অর্থ সম্পদ, এই দেশের প্রাকৃতিক সম্পদ অনেকে লোভ দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই দেশে যদি একটি বিশৃঙ্খলা লাগিয়ে রাখা যায়, তাহলে এইগুলো অনেকের জন্য, দেশের ভেতরেই হোক দেশের বাইরেই হোক, এই দেশে যদি একটি দুর্বল জনসমর্থনহীন সরকার, যারা জনগণকে রিপ্রেজেন্ট করে না, এরকম সরকারকে যদি ক্ষমতায় রাখা যায়, তাহলে এই দেশ থেকে অনেকে অনেক কিছু লুটে পুটে নিয়ে যেতে পারবে। বাট এই দেশে যদি জনগণের সমর্থিত, যারা জনগণের কথা বলবে, জনগণের কথা চিন্তা করবে, যারা দেশের কথা বলবে, দেশের কথা চিন্তা করবে, এরকম কেউ যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকে, তখন দেশের স্বার্থ, জনগণের স্বার্থ নিরাপদ থাকবে। তখন যারা শকুনের দৃষ্টি দিয়ে এই দিকে তাকিয়ে আছে, এই দেশের অর্থ সম্পদ, প্রাকৃতিক সম্পদের দিকে, তখন তারা 10 বার চিন্তা করবে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, ষড়যন্ত্র যেহেতু থেমে নেই, আপনারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, হত্যার শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, গায়েবী মামলার শিকার হয়েছেন, দিনের পর দিন পালিয়ে থাকতে হয়েছে, জঙ্গলে থাকতে হয়েছে, ধান খেতে আপনাদেরকে থাকতে হয়েছে অত্যাচার নির্যাতনের কারণে। আপনারা সেই পরীক্ষা দিয়ে পার হয়ে এসেছেন। সামনে পরীক্ষা কিন্তু শেষ হয়ে যায়নি, সামনে পরীক্ষা আরো আছে। এটি এমন একটি যুদ্ধ, এটি জনগণের পক্ষের যুদ্ধ, এটি গণতন্ত্রের পক্ষের যুদ্ধ, এটি স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের যুদ্ধ। এই যুদ্ধে যদি জয়ী থাকতে হয়, অনবরত আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে। আমাদের সংগ্রাম ছিল 5 তারিখের আগে পর্যন্ত, আমাদের সংগ্রাম ছিল স্বৈরাচারের পতন, স্বৈরাচারকে সরিয়ে দেওয়া, স্বৈরাচারকে ফেলে দেওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে, বাংলাদেশের মানুষের দল মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমরা সক্ষম হয়েছে, এই দেশের মানুষ সক্ষম হয়েছে খেদিয়ে দিতে, বিদায় করে দিতে, পালিয়ে যেতে বাধ্য করেছে দেশের মানুষ স্বৈরাচারকে। দয়া করে এই কাজটি করবেন না। আপনার কাঁধে অনেক দায়িত্ব, কর্তব্য। আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা, একজন কর্মী, আপনার কাঁধে অনেক দায়িত্ব।
আপনি সেই দলের কর্মী যেই দলের নেতা এই দেশের স্বাধীনতার ডাক দিয়ে শুধু ঘরে বসে থাকেননি, যুদ্ধ করেছেন। যেই দেশের আপনি সেই দলের নেতা, তার কর্মী আপনি, যেই মানুষটি যখন দায়িত্ব পেয়েছেন কোদাল হাতে খাল খননের মাধ্যমে এই দেশের উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন, দেশের উৎপাদনকে বৃদ্ধি করেছেন, আপনি সেই দলের কর্মী। আপনি সেই দলের কর্মী। আপনার নেত্রী সেই যে শত বাধা বিপত্তি অতিক্রম করে, শত নির্যাতনের মুখেও, জেল জুলুম অত্যাচারের মুখেও যে আপোষ করেনি, সেই আপোষহীন নেত্রীর কর্মী আপনি। কাজেই আপনাকে সেভাবে নিজেকে প্রস্তুত করতে হবে, আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেকে এমন কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে যেখানে আপনি নিজেকে হালকা করে ফেলবেন, ছোট করে ফেলবেন, মূল্যহীন করে ফেলবেন। আপনি একজন মূল্যবান মানুষ, কারণ আপনি বিএনপির নেতা। নেতা দলের কর্মী হিসাবে দলের কাছে এটি আপনাদেরকে প্রমাণ করতে হবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসাবে, বিএনপির কর্মী হিসাবে জনগণের সামনে আপনাদেরকে এটি প্রমাণ করতে হবে। কাজে আসুন আমরা প্রস্তুত হই দেশ গঠনের জন্য। আসুন আমরা নিজেদেরকে প্রস্তুত করি ভবিষ্যতের সেই বাংলাদেশটিকে গড়ে তোলার জন্য, যেই বাংলাদেশটি গড়ে তোলার জন্য গড়তে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, যেই বাংলাদেশটিকে জনগণের প্রত্যাশিত যেই বাংলাদেশটি থেকে গড়তে গিয়ে দেশনেত্রী খালেদা জিয়াকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে হয়েছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, তাকে হত্যার পর্যন্ত প্রচেষ্টা করা হয়েছে। আমরা এত কিছুতেও দমিনি। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে, আমরা নিজেদেরকে সংযত রাখতে সক্ষম হলে অবশ্যই আমরা শহীদ জিয়ার, খালেদা জিয়ার, সর্বোপরি বাংলাদেশের জনগণের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়তে আমরা সক্ষম হব ইনশাল্লাহ। আর সেই প্রত্যাশা রেখে, সেই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।